কাদের ঈমান? মুসলমান। আমরাও কিন্তু মুসলমান, তবে আমাদেরটা মজবুত না। চারটে বড় বড় রসগোল্লা কাউকে খাইয়ে দিয়ে তিনটে গরম কচুরি খাইয়ে কাঁধে হাত দিয়ে আদর করে যদি বলে, ওই আমার হয়ে ওকে দুটো মিথ্যা বলে দে তো, ও হেসে হেসে বলে দুটো, চারটে বলে দিচ্ছি। আমাদের জবানটাকে আমরা এত সস্তা বানিয়ে ফেলেছি, আমাদের ঈমান এত সস্তা হয়ে গেল, মিথ্যা বলতে আমাদের জবান কাঁপে না। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা আল ইমরানে জিকির করেছেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকের উপর আল্লাহর লানাত। কিন্তু মিথ্যা বলতে আমার জবান কাঁপে না, কিন্তু আমরা মুসলমান। মিথ্যা বলতে জবান কাঁপে না, কিন্তু আমরা মুসলমান। সাহাবাদের ঈমান কেমন ছিল?
আল্লাহ নবী নবী শরীফে ওয়াজ করে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, আল্লাহ নবী মদিনা মসজিদ নববী শরীফে ওয়াজ করেন। আল্লাহ নবী ওয়াজটা বন্ধ করে দিয়ে আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিল, তাকে শহীদ করে দিল। কে খুবাইব ইবনে আদি? আমি নবী আমার কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী আপনি আমার জন্য দোয়া করেন, আমার মাথার খুলিতে যেন কাফেররা সারা না পার করে নেয়, আমার মাথার খুলিতে যেন কাফেররা সারা না পার করে নেয়। কে খুবাইব ইবনে আদি হাতেতে শিকল বেঁধে টেনে টেনে নিয়ে চলে যায়, ঘিসিরে ঘিসিরে নিয়ে যায়। হযরত খুবাইব ইবনে আদি দাঁড়িয়েছিলেন, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, এ মক্কা কুফারে কুরাইশরা, আমি খুবাইব শহীদ করে দেবে, শুলিতে চড়িয়ে দেবে, সুযোগ যদি করে দিতে, সুযোগ যদি দিয়ে দিতে, আমি খুবাইব দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাক দুই রাকাত নামাজ খানা আদায় করতাম। তুমি বলুন সুবহান, আর একটু তুমি বলুন সুবহান।
যদি একটু সুযোগ দিতে, এই হাতে শিকল বাঁধা, যদি এটা খুলে দিতে আমি একটু দু রাকাত নামাজ পড়তাম। বললেন না সুবহানাল্লাহ। মসজিদের প্রাচীরে বসে আমাদের গল্প চলে, নামাজ হলো মন টানে নাকি নামাজটা পড়ি। বলে বলছি না ভুল বলছি? কিসের মুসলমান আমরা? আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু
ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি মজবুত নয়, সে আবার দ্বীনের উপর মজবুত কিসে? আল্লাহ নবী বলেছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি।
আমরা কিছু কিছু বাড়ির দিকে তাকিয়ে বলি, ওই বাড়ির চারটে কোণের মধ্যে ওই কোণটা হলো কমজোর। কেন? বাড়িটা ওই কোণের দিকে একটু হেলে গিয়েছে। চারটে যে বিম উঠেছে, বিম পিলার, একটা কোণ একটু কমজোর হয়ে গেল। ও এত খরচা করলো, কোণটা ঠিক মতন বিমটা মজবুত হলো না, ওই কোণটা কিন্তু দমে গেল। ঠিক বলছি না ভুল বলছি? যেই দিকে নবী বলছেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যদি আমাদের দ্বীনের খুঁটি কমজোর হয়, আমরা দ্বীনের ওপর মজবুতটা হলাম কি করে আপনি বলেন? দ্বীনের খুঁটি তো নামাজ, যার নামাজ নেই সে আবার দ্বীনে মজবুত কি? জাহান্নামীদের জিজ্ঞাসা হবে, তোমরা জাহান্নামায় কেন আসলে? জবাব দেবে, আমরা দুনিয়ায় নামাজ পড়তাম না,
আমরা দুনিয়ায়
নামাজ পড়তাম না। মসজিদের প্রাচীরে দোকান, মসজিদের বাজারে দোকান। আসরের নামাজ পড়তে 5 থেকে 7 মিনিট লাগে, 50 টাকা বেচাকেনা করে লাভ করবে বলে নামাজটাই ছেড়ে দিল। বলেন, এই দুঃখের কথাটা আপনি কাকে শোনাবেন?
মাগরিবের নামাজ
15 মিনিট লাগে কম বেশি, মাগরিবের নামাজটাই ছেড়ে দিল। 100 টাকা কি 150 টাকা 15 মিনিটে বেচাকেনা করে লাভ করবে, 150 টাকার জন্য নামাজ ছেড়ে দিচ্ছে। আর হোটেলে খেতে গেলে 200 টাকা টিপস দেয়, বিল আলাদা। কথা বলে না?
আমরা হোটেলে খেতে গেলে একটু ভালো হোটেল,
আপনাদের এটা কি বলে বা বসিরহাট টাউন বলে, একটা ভালো হোটেলে একটু খেতে গেল, বাড়ির ফ্যামিলিকে নিয়ে কি বন্ধু বান্ধব মিলিয়ে 2000, 4000, 5000, 6000 টাকা বিল হলো, ভালো মাছ খেলেন সুন্দর করে। বছর এক আধবার একটু ঈদ উপলক্ষে ছেলেগুলো, আমি মানা করি, যান আপনি, আপনি ইনকাম করেছেন, আপনি খরচা করেন, আপনার টাকা আস্তাগফিরুল্লাহ, আমার লোভ না, আল্লাহ আমাদের প্রত্যেকের হালাল মাল আল্লাহ বরকত দাও, বলুন আমিন। জোরে বলা গেল না? সামান্য হোটেলে খেতে গিয়ে 4000 3000 বিল হলে বিলটা মিটিয়ে আসার সময় ওই যে কাগজ আপনার একটা দুপাল্লা একটা এর মধ্যে চামড়ার কভারের মতো, ওতে বিলটা মুড়ে নিয়ে আসে, কভার করা থাকে, ওই বিলটা বার করে ওতে 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে আমরা চলে যাই। ওই যে ছেলেটা ওয়েটার কাজ করে, গরিব মানুষ, ওই এসে খুলে দেখে 100 কি 200 কি 50, ওটা এসে পকেটে করে। 3000 টাকার হোটেলে খেয়ে 150-200 টাকা এমনি খুশি হয়ে হাতে দেয়। 50 টাকা লাভ করার জন্য নামাজ ছেড়ে দিচ্ছি আমরা। কথা ঠিক বলছি না ভুল বলছি আপনারাই বলেন, বিচার আপনারাই করেন, আমি কি বলবো বলেন। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ রাসূল বলেছে আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদতের নাম হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বললেন না?
আফজালুল ইবাদাত
ইবাদাতুস সালাত।
যত রকম ইবাদত
উত্তম ইবাদতটা হচ্ছে সালাত, নামাজ। বলুন আলহামদুলিল্লাহ। আমরা নামাজই ছেড়ে দিলাম ব্যবসার জন্য। কিসের ব্যবসা? যে ব্যবসা করতে গিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাব। বলে কিসের টাকা? যে টাকা ইনকাম করতে গেলে আল্লাহ আল্লাহ রসুলকে আমাকে ভুলে যেতে হয়। না না, ওটা ব্যবসা নয়, ওটা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে ধোকা দেওয়া হয়েছে। কথা ঠিক না ভুল বলছি বলে? এখন কামাবো না তো কখন কামাবো? মা তো বলেনি। কি ভাবছেন আপনারাই ধনী? সাহাবাদের একটা সাহাবা এত অর্থ ছিল, ওই ওনাদের মাল তিজারাতে, ওই আপনার মালের যেখানে সংরক্ষণ করে রাখতেন, ওই চাবি বহন করার জন্য একটা দুটো নয়, 15-20টার বেশি উট লাগতো ওই চাবিগুলি, তিজারাতের চাবিগুলি বহন করার জন্য। বলবেন না? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি আমার রাসূলের সাহাবী ছিলেন। আমার রাসূল আমাকে বলে, উসমান রফিকি ফিল জান্নাত, তুমি বলে আল্লাহর জান্নাতের আমি নবী আমার বন্ধু। বলুন না সুবহানাল্লাহ। এত মাল আল্লাহ ওনাকে দিয়েছে।
হুজুরের কানে খবর চলে গেল, ও যুবকেরা, মক্কা শরীফে খরা হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হুকুম করে দিয়ে আমার কাছে উট নিয়ে আসো। হুজুরের কাছে উট নিয়ে গেলেন। হুজুর আমার হুকুম দিলেন, উটের পিঠে মাল তোলো, উটের পিঠে মাল তোলো, উটের পিঠে মাল তুলে দিলেন। হুজুর আমার উটখানা ছেড়ে দিলেন। আবারও হুকুম দিলেন, আমাদের উড়ানো, আবারও উটের পিঠে মাল তোলো। ও যুবকেরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে উটখানা ছেড়ে দিলেন। যে উটখানা মক্কা শরীফে পৌঁছে গেল, মক্কা শরীফে চলে গেল। হযরত উসমান মদিনা শরীফে তখনও পর্যন্ত উটের পিঠে মাল তুলে চলে। বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
প্রথমে মক্কা শরীফে পৌঁছে গিয়েছে, তখন মদিনা শরীফে পিঠে মাল লোড হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাজিরা জানেন, ওই 160-80 স্পিডে যে গাড়িটা চলে, ওই গাড়িটা মক্কা শরীফ থেকে মদিনা শরীফে আসতে সময় লাগে 5 ঘন্টা। মক্কা
শরীফ থেকে মদিনা শরীফ
এই 160 60 স্পিড কি 150 স্পিডে যে গাড়িটা যায়, ওইটা যেতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। আমাদের এইখানকার মতো এত ট্রাফিক নয়, সিঙ্গেল রোড নয়, one way road, double road. এত দ্রুত গিয়েও 5-6 ঘন্টা। প্রথমে উট মক্কা শরীফে পৌঁছেছে, তখন ওদের পিঠে মাল হয়ে ছাড়ছে। তার কত মাল হুজুর পাঠিয়েছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের কাছে এসে কাঁদছে, হুজুর এত মাল বেড়ে যাচ্ছে হুজুর, আমার ভয় হয় দুদিন পরে হয়তো মাল নিয়ে আমি এত ব্যস্ত হয়ে যাব, আপনার পিছনে এসে আমি নামাজটা পড়তে পারবো না। হুজুর আপনি দোয়া করেন আমার মাল যেন কমে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হুজুর আপনি দোয়া করেন আমার মাল যেন এত না হয়, মাল যেন কমে যায়, আমার মাল কমে যায়, আমার ভয় হয় নামাজ না আপনার পিছনে ছুটে যায়। আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত থেকে গাফেল না হয়ে যায়। হুজুর দোয়া করে, নবী হাসছেন, উসমান তুমি আর আজ থেকে দস্তরখানায় খাবে না, তুমি আর আজ থেকে দস্তরখানায় বিছিয়ে খাবে না। তার মানে দস্তরখান বিছিয়ে খেলে আল্লাহ পাক মালে বরকত দেয়। বললেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা পারি না। একটা দস্তরখান রেখে দেবেন, ছোট্ট করা হবে, খাবার সময় তলায় বিছিয়ে নেন খান। একটা লোকমা যদি ওদের পড়ে যায় প্রত্যেকে তুলে খান, আল্লাহ পাক আপনার রিজিকে আল্লাহ বরকত দেবেন। বলুন সুবহানাল্লাহ। খালি ছুটছেন এই ব্যবসা ও ব্যবসা, ব্যবসা করলেই মাল হয় না। কত লোক আছে 8-10 রকম ব্যবসা করে কিন্তু বরকত নাই, খালি ঝাড়ই খেয়ে যাচ্ছে। ব্যবসা বাড়ানোটাই খালি বরকতের সিস্টেম নয়, হালাল পথে ব্যবসা করা, শরীয়তের বিধানকে প্রাধান্য দিয়ে ব্যবসা করা, ওটা হলো বরকতের নিয়ম। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের, আল্লাহ আমার সকলকে আল্লাহ হালাল পথে ব্যবসা তৌফিক দেয়, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হুজুর দোয়া করে যেন মাল কমে যায়, আমার ভয় হয় যেভাবে মালে আল্লাহ বরকত দিতে আপনার পিছনে আমি নামাজ থেকে দূরে না চলে যায়। কি নিয়ত সাহাবাদের। নবী বললেন দস্তরখান বিছিয়ে খাবে না, তুমি আর নিচে বসে খাবে না, তুমি ওই ঘোড়ার পিঠে চেপে চেপে খাবে, ঘোড়ার পিঠে চেপে চেপে খাবে। হুজুর ঘোড়ার পিঠে চেপে চেপে খাচ্ছে, মাল কমা দূরের কথা, মাল আরো বেড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী পাকের দরবারে এসে হুজুর কি আমল দিলেন হুজুর, মাল কমা দূরের কথা আরো বরকত হচ্ছে। আল্লাহ নবী হেসে হেসে জিজ্ঞাসা করল, উসমান রাদিয়াল্লাহু তাআলা, তুমি যে এই ঘোড়ার পিঠে চড়ে চড়ে খাচ্ছ হুজুর, এই যে খেতে খেতে যেগুলি নিচে পড়ে যায় ওগুলোকে কি করো? হুজুর বিয়াদি মাফ চাই, আমার যখন খাওয়া মিটে যায় আমি ঘোড়ার পিঠ থেকে নেমে জমিন থেকে ওগুলিকে তুলে ধুলোগুলিকে ঝেড়ে ময়লাগুলিকে পরিষ্কার করে আল্লাহ দেওয়ার রিজিক মনে করে ওগুলিকে আমি খেয়ে নিই। আল্লাহ রসুল বলেছে, ওসমান তুমি আল্লাহর রিজিককে এত সম্মান করেছো, আল্লাহ তোমার মালে ওই জন্য এত বরকত দিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কিছু ছেলে আছে, তারা হোটেলে খেতে গিয়ে মাল নষ্ট করে আসাটাকে নিজের একটা ঐতিহ্য মনে করে। আস্তাগফিরুল্লাহ বলে। ভালো ভালো দামি দামি হোটেলে গিয়ে অনেক অর্ডার দেয়, দিয়ে ওই খাবারগুলোকে ওয়েস্ট নষ্ট করে ফিরে আসাটা নিজের একটা হামবাড়াই মনে করে। মাল নষ্ট করাটা বরকতের লক্ষণ নয়, গরিবী লক্ষণ। কম নেন। আপনি জানেন আজ পৃথিবীতে কত মানুষ না খেয়ে জীবন কাটাচ্ছে। ভিডিওটা দেখেন না, বুকটা ফেটে যাবে। প্যালেস্টাইনে ওই বাচ্চাগুলি নয়, বড়গুলিও ঘাসকে পানিতে দিয়ে ফুটিয়ে খাচ্ছে। আহা, রমজান শরীফে ইফতারের সময় ভিডিওটা দেখলে ইফতারটা আর আমাদের মুখে উঠতো না। ঘাস ফুটিয়ে পানি দিয়ে ঘাস ফুটিয়ে ওটা হলো তরকারি, রুটিটা ওতে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আহা, আর আল্লাহ আপনাকে দুটো টাকা দিল, আপনি হোটেলে খেতে গিয়ে নষ্ট করছেন। দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। যা ভাবছেন তা নয়, যা ভাবে তা নয়। নামাজি হয়ে যায়, নামাজ ছাড়া যাবে না। ব্যবসা করতে গিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে গেল, ওটা ব্যবসা নয়। যেই ব্যবসায় আল্লাহ আল্লাহ রসুল ভুলে যাব, কিসের ব্যবসা ওটা? আগে আমার আল্লাহ, আগে আমার রসুল, তারপরে ব্যবসা। কথা ঠিক না ভুল বলছি? আগে আল্লাহ, আগে আল্লাহর রসুল, তারপরে আমার ব্যবসা। আমার নবীর একটা সাহাবী ছিলেন, এতিম সাহাবী কবি। একটা কিতাব আছে, আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ হুজুর লিখেছেন, আল ইসাবা ফি তামহিজিস সাহাবা বলে। আল্লাহ নবী একটা গরিব সাহাবী ছিলেন, এতিম, ছোট্ট করা খাজুরের বাগান, ওই বাগানের মধ্যে একটা গাছ ছিল। নবী পাকের আরেকটা সাহাবী হযরত লুবাবা রাদিয়াল্লাহু আনহু, আবু লুবাবা, উনি ওই খাইবারের যুদ্ধের সময় নবী পাকের সাহাবাদের গোপনীয় একটা মিটিং করেছিলেন। ওই গোপনীয় কথাটা কিন্তু ওই খাইবারে আপনার ভেতরে গিয়ে শুনিয়ে দিয়েছিল। শোনানো মানে জবান দিয়ে না, ইশারায় বলেছিল। কেন ওরা দাবি করেছিল আমাদের কাছে মুসলমানদের প্রতিনিধি পাঠানো। কাকে? আবু লুবাবাকে। নবী বলেন কোনো প্রতিনিধি হবে না, হুজুর একটা পাঠান, আমরা মুসলমান হব। প্রতিনিধি গেলেন, সব কথা মিটে গেল। ফেরার সময় জিজ্ঞাসা করেছিল, তোমাদের নবীর আমাদের উপর পরবর্তী কর্মসূচি কি? হযরত আবু লুবাবা জবান থেকে কিছু বলেননি, হাতটাকে দিয়ে খালি গলার কাছে ইশারা করেছিলেন।
কিতাব এসে ওটা করার পরে গোটা শরীরটা আমার কম্পিত শুরু হয়ে গেল। কেন? আল্লাহর ভয় চলে আসলো। ও, আমি রাসূলের গোপনীয় ইশারাটা দেখিয়ে দিলাম, আমি নবীর সাথে এই দু নম্বরই করতে পারলাম। খাইবারের গুরদুর থেকে বার হয়ে নবীর কাছে গেলেন না, সিধা চলে গেলেন নববী শরীফের সামনে। একটা খাজুরের গাছে নিজেকে লোহার চেন দিয়ে ওই খাজুর গাছে নিজে বেঁধে ফেললেন। যতক্ষণ আল্লাহ আমাকে মাফ না করছে আমি আজাদ হব না, নিজেই বেঁধে রেখেছিলেন। কিতাব এসেছে ফরজ নামাজের সময় খালি খুলে দিত, উনি নামাজ পড়তেন, আবার এসে বেঁধে রাখতেন। আল্লাহ রসুল বলেছিলেন, সে যদি আমার কাছে আসতো, সে যদি আমার কাছে তার ভুলটা স্বীকার করতো, আমি একটু তার হয়ে আল্লাহর কাছে তওবা চেয়ে দিতাম, কিন্তু সে আমার কাছে না এসে সে নিজে আল্লাহ পাকের হাতে ছেড়ে দিয়েছে। আল্লাহ পাকের কাছে আল্লাহর ইশারা হলে হবে। নবী তাকে মাফ করলেন। আল্লাহ পাক পরে আয়াত দিয়ে বলেছিলেন না তওবা কবুল হয়েছে। ওই আবু লুবাবা হুজুর রাদিয়াল্লাহু আনহু নবীর এতিম সাহাবী বলে, ভাই আপনার এই খাজুরের গাছটা আমার বাগানে, ওটা আমাকে বিক্রি করে দেন। উনি বলেন হবে না, দেবেন না। কিতাব এসেছে ওই খাজুরের গাছের খাজুরগুলো ওনার বাড়ির উঠোনে পড়লে ওনার বাচ্চা বাচ্চা ছেলেরা তুলে গালে দিত, অনেক সময় গিয়ে মুখে আঙুল দিয়ে খাজুর বার করে দিত। ও অনেক দুঃখ কাকে বলবেন, নবী দরবারে বিচার দিয়েছে, হুজুর আবু লুবাবা আপনার খাজুরের গাছটা চাইলাম দিল না, একটু বলে দেন। নবী বলে নববী শরীফে ডাকো। ডাকা হলো, আল্লাহ রাসূল বললেন আমার একদিন সাহাবীকে গাছটা দিয়ে। হুজুর আমি দেবো না। কিছু টাকা হলো না, হুজুর আমি দেবো না। আল্লাহ রাসূল কিছুক্ষণ পরে বলেন, তুমি যদি এই গাছটা আমার এতিম সাহাবীকে দাও, আমি নবী তোমায় কথা দিচ্ছি আল্লাহর জান্নাতে তুমি একটা ফলওয়ালা খাজুর গাছ পাবে। সুবহানাল্লাহ বললেন না? হাদিস শরীফের কিতাব এই হাদিস শরীফে এসেছে, একটা মানুষ যদি ঘোড়ার পিঠে চেপে 100 বছর দ্রুত অতিক্রম করে, যতটা রাস্তা অতিক্রম করবে আল্লাহর জান্নাতে একটা খাজুর গাছের ছেমো টপকা তত সময় লাগবে। যদি বলা গেল না? নবী দরবার উঠে চলে গেলে নবীর মনটা খারাপ। ওই দরবারে ছিলেন হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা। ওনার মদিনা শরীফের একটা খাজুরের বাগান ছিল। বাদরি সাহাবী ওহুদের যুদ্ধে উনি শহীদ হয়েছিলেন। ওহুদের যুদ্ধে 70টা সাহাবার মধ্যে উনিও একটা। 600টা খালি খাজুরের গাছ ওনার বাগানে ছিল, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি। হুজুর আমি যদি এই গাছটা কিনে দিই জান্নাতে খাজুর গাছ পাবো? হুজুর নবী বলে তুমিও পাবে। বলো সুবহানাল্লাহ।
হুজুর আমার বার হয়ে গেলেন।
ও যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে চলে গেলেন। এ বাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে দিয়ে দাও, ওই গাছটা আমি বিক্রি করব না, ওই গাছটা তোমায় দেবো না। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলেন, এ বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবি দাহদাহ, আমার একটা খাজুরের বাগান আছে, ওই খাজুরের বাগানে 600 খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে, গোটা বাগান তোমায় দিয়ে দেবো, একটা গাছের বিনিময়ে গোটা বাগান তোমায় দিয়ে দেবো। আল্লাহ রাসূল সাহাবী হযরত আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুরের বাগান দিয়ে দিয়ে একটা গাছকে কিনে নিয়ে আল্লাহ নবী এতিম সাহাবীকে দিয়ে দিয়ে আল্লাহ নবী এতিম সাহাবীকে জানিয়ে দিয়ে আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছটা কি পাবো হুজুর, খাজুরের গাছটা কি পাবো হুজুর? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা দাদা, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় কিনলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবি দাদা আমার গোটা বাগান খানা দিয়ে দিলাম, যে বাগানের মধ্যে 600 খানা খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া ছিল, একটা বড় বাড়ি ছিল। আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী শুনিয়েছেন, ও বাবা দাদা, আল্লাহ পাকের জান্নাতে আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়। আল্লাহ নবী জানিয়েছেন, কাম মিন ইসকিরিদাই লি আবি দাদাই ফিল জান্নাহ, কাম মিন ইসকিরিদাই লি আবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা দাদা, আল্লাহ পাকের জান্নাতে তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান। আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি একটা গাছ কিনেছো 600টা গাছের বিনিময়ে।
আবি দাদা কাম মিন ইসকিরিদাই লি আবি দাহদাই ফিল জান্নাহ।
আমি আর একটা গাছ নয়, আমি নবী এখান থেকে দেখছি তোমার জন্য খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান। নবী দুনিয়া থেকেই দেখতে পাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটাই কারণ ছিল আল্লাহ, আল্লাহর রাসূলের ভালোবাসা। যে ব্যবসা করতে গিয়ে আল্লাহ, আল্লাহর রাসূল ভুলে যাব, জানবেন ওটা ব্যবসা না, ওটা আমাকে দ্বীন থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
ব্যবসা করতে গিয়ে যদি নামাজ ছেড়ে যায়, কিসের ব্যবসা ওটা বলে দাও। ব্যবসা করতে গিয়ে রোজা রাখো, হুজুর এই রোদে ব্যবসা করতে গিয়ে আর রোজা হলো না। থামো! কিসের ব্যবসা? বছরে একটা মাস রোজা, ব্যবসার জন্য রোজা চলে যাচ্ছে। বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কোনো মানুষ ঈমান হালাতে সওয়াবের আশায় রমজান শরীফের রোজাগুলিকে অতিবাহিত করেন, আল্লাহ ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবে। জোরে বলা গেল না? নবী বলছে রোজার সময় রোজা ঈমান হালাতে সওয়াবের আশায় থাকলে গুনাহ মাফ হবে। আর আপনি বলছেন ব্যবসা চাপ, রোদে ঘুরে ঘুরে আর রোজা রাখতে পারলাম না, নাউজুবিল্লাহ বলেন। তাহলে ওটা ব্যবসা না, ওটা আমাকে দিন থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কথা ঠিক না ভুল বলছে? আল্লাহ রাসূলের সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু বলছেন, যদি হাতের শিকল খুলে দিতে একটু দু রাকাত নামাজ পড়তাম। বলুন সুবহানাল্লাহ, কি ঈমান সাহাবাদের। হাতের শিকল খুলে দিল, দু রাকাত নামাজটা একটু তাড়াহুড়ো করে পড়লেন। কিতাব এসেছে, নামাজটা পড়ে কাফেরদের বলছেন, মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়তাম তোমরাই তো বলা কওয়া করতে, আমি মরণের ভয়ে নামাজ লম্বা করেছি। না না, আমি মরণকে ভয় করি না, আমি তো আমার আল্লাহকে ভয় করি। বলুন সুবহানাল্লাহ।
হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, হুজুরের হাতগুলো কেটে দিয়া গেল, রক্তখানা টপকে টপকে পড়ে, রক্তখানা ঝরে ঝরে পড়ে। হযরত খুবাইব ইবনে আদি হুজুরকে জানিয়ে দিল, হুজুরকে জিজ্ঞাসা খানা করলো, এ খুবাইব ইবনে আদি, কতই না ভালো হতো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী হবেন, তিনি যদি আমাদের কাছে বন্দী হবেন, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার শুনিয়ে দিলেন, হে খুবাইব, একবার কেন আল্লাহ পাক যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে, আমি যদি অসংখ্যবার শহীদ হয়ে যায়, আমি খুবাইবের কোনো দুঃখ নাই, আমি খুবাইবের কোনো কষ্ট নাই, আমি খুবাইব একা কেন, আমার গোটা খানদানও যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইবের কোনো দুঃখ নাই, আমি খুবাইবের কোনো কষ্ট নাই। হে মক্কাবেদি মেহমানে দোলাম, আল্লাহ নবী হুজুরা শরীফে থাকবেন, আল্লাহ নবী নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে। আমি খুবাইব ওই শব্দখানা নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি নবীকে বন্দী করবে, আল্লাহ নবী হুজরা শরীফে থাকবে, নবীর কদম শরীফে একটা কাঁটা লাগবে, কাঁটা, ওটাও শোনাটা আমি পছন্দ করছি না। বললেন না সুবহানাল্লাহ। ষষ্ঠ হিজরিতে সুলহে হুদায়বিয়া হয়েছে। মক্কা শরীফের বড় বড় কাফেরদের লিডাররা মক্কা শরীফে করেছে, এত বড় বড় রাজা বাদশাদের হাত থেকে কাইসারের রোম দেখছে, কাইসার রোম না না, এই মহব্বত কাউকে দেখিনি যে মহব্বত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবারা। কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি খালি থুতু শরীফ ফেলবেন, থুতু, ওনার সাহাবারা সব হাতেতে বসে যাচ্ছে। ওনার থুতু শরীফটাও মাটিতে পড়ছে না, ওনার সাহাবারা হাতে করে এনে শরীরের মধ্যে মাখছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি মহাব্বত সাহাবার, আল্লাহু আকবার, কি প্রেম সাহাবাদের। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু আনহু, লোকে আপনার তো কিয়ামত হয়ে যাবে, গরম হচ্ছে না? এই সব আরে হয় না এই গরমে না মুরব্বীগুলো কি অবস্থা, হুজুরটাকে দিয়েও কাজ হচ্ছে না, হুজুরের কাছে ফুটো তাও কাজ হচ্ছে না, তাহলে আপনাদের কি হচ্ছে? প্যান্ডেলটাকে বেশি ঘেরা হয়ে যাচ্ছে, রাতে হ্যালোজিন চলে নাই গরমে। বরফ দিয়ে কি করবে? না না, অত ভালোবাসা দেউনি জানা অসুবিধা আছে। এই কুলারে হাওয়াটা বাপজান মুখে ঠান্ডা লেগে যায়। আমার গোটা শরীরটা ঘামা, দেখতে পাচ্ছেন, গোটা শরীর ঘামা। এই অবস্থায় এই পানি সহ হাওয়াটা নিলে ক্ষতি হবে না। আমার ভাইয়েরা বাচ্চা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু আনহু ওনাকে বন্দী করে পারস্য সম্রাটের কাছে নিয়ে গেছে। পারস্য সম্রাট মুখের দিকে তাকিয়ে আছে। অনেক পরে পারস্য সম্রাট বলছে, আব্দুল্লাহ, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে গার্ড দিয়ে সসম্মানে তোমার বাড়িতে পৌঁছে দেবো, শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে। সাহাবী জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, আমার অন্তর থেকে ইমানের কালিমা মুছবে না।